Back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বেশ চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে নিয়ে চলে আসলাম আপনাদের সকলের প্রিয় জমজম সুইজের লোন। এখানে জমজম, কারিজমা, তারপরে আল জোহাইব, আল হুদা সবগুলো ব্র্যান্ড মিলানো আছে। খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্টেড লোন নিয়ে চলে আসলাম কটন ওনার মধ্যে। কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা পিওর কটনের মধ্যে আপনারা লোন পেয়ে যাবেন। একেবারে সফট কাপড়ের মধ্যে, রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের হবে। এটা হচ্ছে গলার অংশটা, খুবই সুন্দর একটা টাইগার প্রিন্টের মধ্যে ডিজাইনটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিতেছে, একেবারে কাছে থেকে। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক। আমরা এটা ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অল ওভার লুকটা। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের হাতার কাপড়। প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু আপনারা এখানে লেখা পাবেন জমজম আছে, কারিজমা আছে, একেবারে খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। আমরা এটা হচ্ছে কামিজের হাতার অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। আমরা এটা সালোয়ারটা এবং ওড়নাটা দেখিয়ে দিব। এটা হবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন, একেবারে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে হবে সালোয়ারটা, পিওর কটনের মধ্যে। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে পিওর কটনের মধ্যে, পাঁচ হাতের একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাঁচ হাতের মধ্যে আপনারা ডিজিটাল প্রিন্টের একটা কটনের মধ্যে ওড়না পেয়ে যাবেন। একেবারে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। এটা হচ্ছে ওড়নার অল ওভার লুকটা। আমরা কামিজের অল ওভার লুকটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসগুলো বলে দিব, আর একটা ড্রেস দেখে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনাদের গলার কামিজের ফ্রন্টের লুকটা খুবই সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে কাছে থেকে। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আমরা একটা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিব। এটা হবে সালোয়ারটা। সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন একেবারে ম্যাচিংয়ের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার, একেবারে আড়াই গজের মধ্যে সালোয়ারটা হবে। আর এটা হচ্ছে কামিজের ওড়নাটা, একেবারে পাঁচ হাতের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন আপনারা। পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। কামিজ একেবারে আপনার পিওর কটনের মধ্যে হবে। আর এগুলো কিন্তু কামিজের আপনারা প্রত্যেকটার সাইডে পাবেন হচ্ছে sixty plus body, sixty plus body পাবেন, লং পাবেন ফর্টি এইট প্লাস। বাংলাদেশের যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমি পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, আমি একেবারে উপর থেকে নিচে পর্যন্ত দেখিয়ে দিতেছি। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক। সালোয়ারটা দেখিয়ে দিবেন, সালোয়ারটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে। এটা পেয়ে যাবেন আপনারা সালোয়ারটা একেবারে কন্ট্রাস্টের মধ্যে, পিওর কটনের মধ্যে একটা আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন, একেবারে আড়াই গজের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন।
আর এইটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। খুবই সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমরা কামিজের অল ওভার লুকটা দেখিয়ে দিচ্ছি। এইটা হবে হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমি এটার প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর লোনের কালেকশন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, আপনাদের শপের জন্য অথবা অনলাইন পেজের জন্য, অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এগুলোর পিকচার সহ প্রাইসগুলো কালেকশন করে নেবেন। এগুলো ছাড়া আমাদের আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোরও পিকচার সহ প্রাইসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিব। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা একেবারে ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আড়াই গজের মধ্যে একটা সালোয়ার হবে, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে। প্রত্যেকটা জামার আপনারা বডি পাবেন সিক্সটি প্লাস, লং পাবেন ফর্টি এইট প্লাস। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। একেবারে পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার অংশটা, আমরা কামিজের নিচের অংশটাও দেখিয়ে দিব। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। প্রত্যেকটা জামার আপনারা বডিতে পাবেন সিক্সটি প্লাস বডি, আর লং পাবেন ফর্টি এইট প্লাস। খুবই সুন্দর বিশাল বড় কাপড় দেওয়া আছে, বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। সাইড অথবা লং নিয়ে কাপড়ের কোনো চিন্তাই নেই, খুবই বিশাল বড় কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুকটা। আমরা এটা সালোয়ারটা এবং অন্যটা দেখিয়ে দিব। এটা হবে সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা ম্যাচিংয়ের মধ্যে, খুবই সুন্দর একটা আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা আমাদের ভিডিও লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিতেছি, ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার অংশটা, আমরা কামিজের নিচের অংশটা দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনাদের কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এগুলো প্রত্যেকটা জামার আপনারা বডিতে পাবেন সিক্সটি এইট প্লাস, আর লং পাবেন হচ্ছে ফর্টি এইট প্লাস। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, খুবই বিশাল বিশাল বড় বড় কাপড় দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের মধ্যে। আপনারা খুবই সুন্দরভাবে সলিড কালার একটা সালোয়ার পেয়ে যাবেন, খুবই সুন্দর আড়াই গজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর এইটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা বিশাল বড় পাঁচ হাতের ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। প্রাইসটা আবারও বলছি, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।